আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবার প্রায় অনেক দিন পর জমি দেখতে। গত কিছুদিন আগে একবার আসছিলাম, আপনাদের দেখাইছিলাম এগুলি রয়েছে, তখনই 2 দিন 3 দিন ছিল। এই যে আবার চলে আসলাম এখন প্রায় এক মাস পরে। পরিবেশটা অনেক সুন্দর মাঠের, এই যে অনেক সুন্দর পরিবেশ। মাঠে আসলাম। এটা হচ্ছে পানি নিষ্কাশনের ব্যবস্থা। ডাকাতিয়া নদী থেকে পানি তুলে তারপরে এই যে মাঠে দেয়। মাঠের ফসল কিন্তু এবারে মোটামুটি এখনো ভালো দেখা যাইতেছে, বাকিটা আল্লাহর হাতে। আসলে এগুলি পছন্দ করে যারা শহরে থাকে, প্রবাসে থাকে, অনেকদিন দেখে না। আমরা যারা গ্রামে থাকি তারা কেউ ইউটিউবে দিই, ফেসবুকে দিই, পেজে দিই, যার যার ব্যক্তিগত ইনস্টাগ্রামে দেয়। বিভিন্ন ধরনের লোকের বিভিন্ন ধরনের ফ্রেজ আছে, এক এক ধরনের ফ্রেজ এক একজনে ব্যবহার করে। আমি এটা আজকে ইউটিউবে দিব, দেখি। আমার ইউটিউবের নাম হচ্ছে কৃষকের হাসি, যার কারণে আমি কৃষি কাজ বেশি দিই। দেখি আমার ইউটিউবে সাবস্ক্রাইবার নাই ভাই, আপনারা সাবস্ক্রাইব করেন। দেখি দিয়া কৃষি কারা কারা পছন্দ করেন আজকের ভিডিওর মধ্যে দেখা যাবে কারা কারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই সুন্দর সুন্দর দৃশ্য দেখায় আপনাদেরকে।
আসলে মাঠে আসতে কষ্ট হয়, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও আপলোড করি, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব না করলে তো ভালো লাগে না। আমার মাঠের গাছে লাউ ধরেছে, লাউ দেখতে বড় সোহাগী সোহাগী। আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, মোহন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। আজকে আসলে জুম্মাবার, সেজন্য দোকানপাট বন্ধ, স্কুল মাদ্রাসা বন্ধ। আইলাম একটু জমি দেখতে, দেখি জমিন দেখব। আমি আসছি এদিক থেকে, ওই যে টিনের ঘর দেখা যায়, ওইদিকে হইছে আমাগো বাড়ি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই রইল, বাকিটা পরে।